আজ থেকে শুরু হয়েছে, আপনাদের বাড়ি বাড়িতে দেখবেন এই রকম ফর্ম ভোটার পিছু দুটো করে দেবে। একজন ভোটারকে কটা দেবে? রেসপন্স করতে হবে। নাহলে আমি নাহলে বোকার মতো বকে যাচ্ছি, আপনারা ওই ভাইজান বলছেন শুনতে হবে, শুনছেন। কটা করে দেবে? একটা ভোটার পিছু দুটো ভোটার, এই দুটো ফর্ম দেবে। এটা কি ফর্ম? গণনা ফর্ম। এই ফর্ম আমার নাগরিকত্বের প্রমাণপত্রের ফর্ম নয়, এটা রেকর্ড হচ্ছে আমার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইট নাই আপনার নাগরিকত্ব যাচাই করা, এটা রাইট নাই। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইটটা কি, ওদিক কি কাজ? একটা স্বতন্ত্র সংস্থা, তার কাজ হচ্ছে স্বতন্ত্র একটা বডি, তার কাজ হচ্ছে আমার ভোটাধিকারকে সুরক্ষিত রাখা। আমার আঠারো বছরের ঊর্ধ্বে আমি যাতে ভোট দিতে পারি, Article three twenty six Constitution of India যে রাইট আমাকে দিয়েছে সেটা আমি এক্সারসাইজ যাতে করতে পারি। আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, নাম তোলা, মারা গিয়েছে, নাম কাটা। এমন ঘটনা হয়েছে, এখানকার মেয়ের বিয়ে হয়েছে ক্যানিং পূর্ব বিধানসভায়। ক্যানিং পূর্ব বিধানসভার মেয়েকে আমরা বৌমা করে নিয়ে এসেছি, তাহলে অ্যাড্রেস চেঞ্জ হবে। এই কাজ আর ইলেকশন গুলোকে কন্ডাক্ট করা, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ। আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া, নাগরিকত্ব যাচাই করা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ নয়। কোন বিএলও এসে যদি আপনার বাড়িতে বলে আপনার নাগরিকত্বের প্রমাণ দিন, আপনি বলবেন দাঁড়ান আমি ভিডিওটা করছি, কথা একবার বলুন, আপনি ভিডিওটা করে রাখবেন। ওই বুথ লেভেল অফিসারের রাইট নাই আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়া। ঠিক আছে? আজকে এটা কি হবে, আপনাদের বাড়িতে আজ থেকে শুরু হয়েছে। আজকে হয়তো সব বাড়িতে কি সম্ভব? একটা বুথে তিনশো বাড়ি আছে, একটা বিএলওর পক্ষে কি সম্ভব হবে সব বাড়িতে যাওয়া? দু তিন দিন টাইম লাগবে, দু তিন দিন টাইম লাগবে। এটা তো টাইম দিতে হবে ভাই, তারাও মানুষ, আপনারা আমার মধ্যে থেকে তো তারা আপনাদের বাড়িতেই ফর্মটা দেবে। ভোটার পিছু দুটি করে ফর্ম পাবে। আমি অনুরোধ করব এই ফর্ম আপনারা নষ্ট করবেন না, এটা জেরক্স ফর্ম। আমি হচ্ছে জেরক্স ফর্ম নিয়ে এসেছি। অরিজিনাল যে দুটো ফর্ম আপনাদেরকে দেবে সেই ফর্মগুলো আপনারা নষ্ট করবেন না। আপনাদের কাজ কি হবে, এই যে ফর্ম দুটো দিল সেই ফর্ম দুটো জেরক্স করুন। একটা জেরক্স করলে হবে, খান তিনেক চারেক আপনারা জেরক্স করুন, তিনটে জেরক্স করুন। অরিজিনাল ফর্মগুলোকে একটু সাইডে রাখুন। জেরক্স ফর্মের উপরে আপনারা কি করবেন, যেটা আপনাদেরকে আজকে আমি একটু খাতায় কলমে শিখাবো, সেইগুলো আপনি অ্যাপ্লাই করবেন। যদি অ্যাপ্লাই করতে গিয়ে ভুল হয়, সেই ফর্মটা বাতিল করলেন। জেরক্স অরিজিনালের উপরে যদি বারবার ঘেঁচাঘেঁচি হয়, ওখানে আপডেট হতে অসুবিধা হতে পারে। বুঝে আসছে কি বলছি? আমি একটু বোঝানোর জন্য বলছি যাতে আপনি সহজ করে বুঝতে পারেন। তাহলে এটা পাঁচ মিনিটের বক্তব্য, কিন্তু আমি কেন একটু বেশি টাইম নিয়ে বলছি, যাতে ভালো করে ঢুকে যায়। বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন। অনেক ক্ষেত্রে বাচ্চারা ছিঁড়ে ফেলেছে, চিবিয়ে ফেলেছে। অরিজিনাল ফর্মগুলো সামনে আসেন, সামনের দিকে আসেন ভাই, সামনের দিকে আসেন, যারা দাঁড়িয়ে আছেন এখানে অনেক বসার জায়গা আছে। অরিজিনাল ফর্মগুলো কি করবেন, বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন, ছিঁড়ে ফেল না ফেলে, চিবিয়ে না দেয়, বা খাবার টাবার পড়ে যায়, অনেক ক্ষেত্রে তেল চর্বি পড়ে যায়, অনেকে বলে তেল পড়ে গেছে, পানি পড়ে গিয়েছে, ও কাজ না হয়। ওই ফর্মটা বসো না ভাই আমার, ওই ফর্মটা কি করবে, একটু হেফাজতে রাখবেন। আর জেরক্স গুলোতে আপনারা ট্রায়াল দেবেন। এবার ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, এই হচ্ছে প্রশ্ন। এটা এখন চিন্তিত যে আমি ফর্ম ফিল আপ কিভাবে করব। আমি প্রথমে আপনাদের শিখিয়ে দিই কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। এই ফর্ম আসবে, এই ফর্ম যখন আপনাকে দেবে, ওরা কিন্তু একটা রেজিস্টার মেনটেন করবে, আপনার সই করিয়ে নেবে ওদের রেজিস্টার খাতাতে, অসুবিধা নেই। মানে আপনাকে ফর্ম দিচ্ছে সেটা প্রমাণের জন্য, কারণ আপনি ফর্ম নিয়ে বলতে পারেন অফিসারের বিরুদ্ধে ফর্ম দেয়নি, আপনার সাথে রাগ আছে ওর, আপনার এলাকারই তো লোক বেশি হয়, তাহলে কি হয়, কাছে ফেসে যাবে। দুটো ওই তাই জন্য রেজিস্টার খাতায় সই করিয়ে নেবে। আপনার বাড়িতে চারজন ভোটার, তাহলে আপনি কটা অরিজিনাল ফর্ম পাবেন? হ্যাঁ ঠিক আছে। এবার আপনি আপনার ফর্ম পাচ্ছেন কি পাচ্ছেন না, অন্যজনের ফর্ম দিয়ে দিলে কি করে বুঝবেন? এই ফর্মটাকে আমি চারটে পার্ট করেছি ফিল আপের জন্য, মানে সহজের জন্য, আপনাদের সুবিধার্থে এই টোটাল ফর্ম ফর্মটাকে আমি, এটা কি ফর্ম? গণনা ফর্ম। বাংলা ভাষায় বোঝানোর জন্য বলছি, বাংলায় ফর্মটা আসবে। হ্যাঁ, ইন্টারনেটে যেটা ঘুরছে ওটা ইংলিশে আছে, বাংলাও মনে হয় কেউ পোস্ট করেছে, তবে আপনারা পাবেন বাংলা ফর্ম। আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের অফিসিয়াল মানে বাংলার ভাষা কি? বাংলা ভাষায় কর, তো বাংলায় আমরা ফর্মটা পাবো। এই ফর্মকে আমি চারটে পার্টে পাঠ করেছি, এটা পুরো ফর্ম। এবার আমি চারটে পার্টে আপনাদের ভাগ করে দিচ্ছি, এটা সুবিধার্থে। এটা পার্ট ওয়ান দেখুন, একদম প্রথমে আপনাদেরকে একটা করে ফর্ম জেরক্স করে নিয়ে আসতে বলেছিল, আপনাদের হাতে জেরক্স আছে? জেরক্সটা দেখুন, হাতে রাখুন। আপনারা নেতা হবেন বাবু, বুথের প্রধান হবেন আগামীকালে। আপনারা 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 সমিতির মেম্বার হবেন, আপনারা জেলা পরিষদের সভাধিপতি হবেন। এইটুকু যদি না আপনারা যদি না আপনাদের এই লোড নেওয়ার ক্ষমতা থাকে, ওই রকম ভাবে চোর তাড়িয়ে তাহলে ডাকাত আনা হবে। আমাদেরকে যেটা বলছি না বুঝতে পারলে জিজ্ঞাসা করবেন, ভাইজান বলেছে মাথা নেড়ে দেবো, এরকম করবেন না। ভুলটা তাহলে শিখে থাকবেন। আমিও একাধিক বিএলও থেকে এটা শিখেছি, আমি মায়ের পেট থেকে শিখে আসিনি ভাই, বুঝতে পারছেন? আর স্বপ্নেও আমি এটা শিখে যাইনি। আমিও অফিসার যারা আসবে আপনার বাড়ির দরজাতে, সেই অফিসারের কাছে আমি দেখেছি, তাকেও আমি sir sir করেছি, sir এটা কি হবে, sir ওটা কি হবে, ওই sir আমাকে শিখিয়েছে। সেই স্যারেরা এখন শুনছে আমার বক্তব্যটা হয়তো বা পরে শুনবে। নাম বারণ আছে বলতে বলে নামটা নিতে পারছি না, নাহলে আমি নামও বলে দিতে পারি। কি আছে ভাই, শিখেছি তো কারো কাছ থেকে। এবিসিডি আলিফ বে তে এসে কারো কাছ থেকে তো শিখেছি, ও আ ক খ তো কারো কাছ থেকে শিখেছি, মায়ের কাছ থেকে প্রথম শিখেছি, তারপরে তো ওটাকে কিভাবে উচ্চারণ করতে হবে, আলিফ বে তে সে কিভাবে উচ্চারণ করতে হবে সেটা তো শিখেছি কারো কাছ থেকে, সেও তোমার টিচার। যাক, প্রথম পাঠে কি আসছে, একদম মাথাটাকে দেখুন, আমার বাম দিকে, আপনাদের এটা বাম দিক, আমার ডান দিক, এই ঘরটা দেখবেন পূরণ হয়ে আসবে। এখন যে কটা ফর্ম আছে আপনাদের হাতে দেখুন, ঘরটা খালি আছে। আপনার বাড়িতে যখন আসবে এই ফর্মটা, আপনার নাম, আপনার এপিক নাম্বার, আপনার ঠিকানা পূরণ হয়ে এই ঘরটি আসবে। এবার এপিক নাম্বার কোথায় খুঁজবেন? আপনার ভোটার কার্ড আছে, ভোটার কার্ডের ছবির মাথাতে একদম।